আজ তৈরি করব দুধে ভিজানো চিরনি পিঠা বা ঝিনুক পিঠা। এই পিঠাটা তৈরি করা একদম সহজ আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার। আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন প্লিজ। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইতে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, সামান্য লবণ, আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু শুকনো চালের গুঁড়ো। 1 কাপের জন্য 2 কাপ পানি দিতে হবে। 5 মিনিট আমি একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে এখন আমি হাত দিয়ে মথে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক বেশি শুকনো মনে হচ্ছে। আমি এর মধ্যে একটা ডিম ভেঙে অর্ধেকটুকু দিয়ে দেব। যদি প্রয়োজন মনে হয় আমি বাকিটুকু অ্যাড করব। একদম সফট করে একটা do ready করে নিতে হবে। আর ডিমটা দিলে কিন্তু পিঠাটা খেতেও অনেক বেশি মজার হয়। ভালো করে হাত দিয়ে এটাকে মথে নিতে হবে, কোনো রকম গোটা গোটা থাকা যাবে না। তো ডোটা আমি রেডি করে নিয়েছি। এখন হাতের মধ্যে সামান্য তেল মেখে অল্প অল্প করে নিয়ে এটাকে আমি গোল শেপ করে নিচ্ছি। আপনারা বড় বা ছোট এটা এক একজনের রুচিসম্মতভাবে তৈরি করবেন। আর একটা অংশ একটু ছোকা করে দিচ্ছি। আমি 3টা রেডি করে নিলাম। তো এখন লাগবে হচ্ছে দুটো নতুন চিরুনি। চিরুনির মধ্যে দিয়েই কিন্তু আমি পিঠাটার নকশা করব। এটাকে বলে চিরুনি পিঠা বা ঝিনুক পিঠা। এক এক অঞ্চলে অবশ্য এক এক নামে ডাকে। প্রথমে আমি চিরুনির চিকন অংশটা দিয়ে তৈরি করলাম। তো ডিজাইনটা খুব একটা ভালো স্পষ্ট হয়নি, তো আমি মোটা অংশটার মধ্যে দিয়ে দেখে নিচ্ছি। তো আমি মোটা অংশের মধ্যে দিয়েই কিন্তু সবকটা পিঠা তৈরি করে নেব। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি সবকটা পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এদিকে একটি প্যানে আমি তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবকটা পিঠা দিয়ে চুলার তাপটা কম করে রেখে এগুলোকে একদম মচমচে করে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা চেক করেও দেখেছি। এখন আমি সবকটা পিঠা নামিয়ে নেব। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর আসছে। কত সহজে আমি চিরুনি পিঠাগুলো তৈরি করে নিলাম। আর এই যে মচমচে হলো, এটা কিন্তু একদম সফট একটা মচমচে। তো এখন আমি দুধ রেডি করে নিচ্ছি। এখানে 0.75 লিটার আমি লিকুইড দুধ নিলাম। দুটো এলাচ দিয়ে দিলাম, মুখটা একটু তেতু করে দিলাম, স্বাদ মতো চিনি। তবে এখানে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন। এখন দুধটা জাল করে আমি কিছুটা ঘন করে নেব।
তো দুধটা আমি জাল করে নিয়েছি আর চিনির পরিমাণটাও আমি একটু চেক করে নিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে চিনিটা অ্যাড করবেন। এখন এর মধ্যে আমি সবকটা পিঠা দিয়ে দিলাম আর চুলাটাও আমি বন্ধ করে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব। আর ঢাকনা যে একটা ছিদ্র আছে সেটা অবশ্যই বন্ধ করে দিবেন। তো ফিরে আসলাম আমি ঠিক 3 ঘন্টা পর। আমি দেখাচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু একদম কমে গেছে আর পিঠাগুলোও কিন্তু ফুলে গেছে। আমি দুটো পিঠা উঠিয়ে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। আমার এই সহজ রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার। তো রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।